Hi friends, good morning. ঘড়ি কাটায় ঠিক সাতটা পনেরো। ঘুম থেকে উঠে একদম ফ্রেশ হয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে একদম সকাল সকাল স্নান করে নিয়েছি, মাঝে মাঝেই করি কিন্তু প্রত্যেক দিন করা হয় না। ঘুম থেকে উঠে একদম ফ্রেশ না হয়ে নিলে, মানে স্নানটা না করে নিলে কী হয় বলো তো, রাত্রিবেলায় ওষুধ লাগানো থাকে, পুরো বডিতেই ওষুধ লাগাতে হয়, মুখে লাগাতে হয়। এবার এই সকালবেলা ঘুম থেকে ওঠার পর গরম শুরু হয়, তখন এই তেল চিটচিটে একটা অয়েলি অয়েলি ভাব থাকে, তো সেই কারণে সারাদিন প্রচণ্ড অস্বস্তি লাগে। তো ওই জন্য সকাল সকাল উঠেই একদম স্নান করে নিলে ফ্রেশ লাগে, তো সেটাই করেছি। এখন ঘরের কিছু কাজকর্ম রয়েছে, সেগুলো করব। তার আগে যাবো রান্নাঘরে, মা ওইদিকে রান্না বসিয়েছে, একটু শাকটা ধুয়ে দিতে হবে। গতকাল রাত্রে বেছে রেখেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো শাকটা এখন ধুয়ে দিয়ে আসবো। আর তারপরে কিছু জামা কাপড় ভিজাতে হবে। তো আমি দাদাভাইকে বলেছিলাম নিয়ে আসতে। ওই যে কাঁথাটা রয়েছে আমাদের ও বাড়ির কাঁথা, দুটো ছিল কাঁথা, তো কাঁথাটা তো অনেকটাই ভারী, দুই কাপড়ের একদম বড় কাঁথা, দুজনা ভালোভাবে গায়ে দেওয়া যায়। সেই কাঁথাটা তো আমি একা আর কি ধুতে পারিনি, ওইটাই তোমার দাদাভাইকে বলেছিলাম নিয়ে আসবে, এখানে আসলে ধুয়ে দেবো। তো ওইটা এখন ভিজিয়ে রাখবো, কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর তারপর মা কেচে দেবে। আর বেশ কিছু জামা কাপড় আগের দিন কাচাকুচি করেছিলাম, সেগুলো সব জড়ো হয়ে আছে, ওগুলো সব এখন ভাঁজ করতে হবে একটা একটা করে। বিছানা তোলাও বাকি রয়েছে। তো চলো সব কাজ একে একে করি, আর তোমাদের সঙ্গে যতটুকু পারছি শেয়ার করার চেষ্টা করছি, সঙ্গে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকালবেলায় ঘুম থেকে ওঠা মাত্রই লেগে যায় প্রচণ্ড তাড়াহুড়ো, যেহেতু সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে খাবার রেডি করতে হয়। মা ওইদিকে অলরেডি রান্না বসিয়ে দিয়েছে, রান্না ছেড়ে এখন ওঠা একটু মুশকিল, তাই বললো আমাকে শাকটা ধুয়ে দিতে। এখন যেহেতু বর্ষার সময় শাক পাতা একটু ভালো করে না ধুলে দেখবে বালি বালি, তারপর কেমন একটা নোংরা ভাব থেকেই যায়, তো সেই জন্য ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর ট্যাপের জল দিয়ে তো আমার একদমই ধোয়া যাবে না কোনো শাক সবজি বলো খাবার দাবার, তো ওই জন্য কল চেপে চেপে জল নিয়ে ভালো করে বসে ধুয়ে নিচ্ছিলাম। শাকগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই শাকগুলো দিয়েছিল ছোটো কাকিমা গতকাল, আমাদের তো ফ্রিজ নেই, বাইরে ছিল। এই যে শাকগুলো কেমন একটা হয়ে গেছে, তাই খুব ভালো করে চার পাঁচবার করে ধুয়ে নিলাম। তোমাদের সঙ্গে হয়তো একবার দুবার শেয়ার করেছি। তো এটা এখন মাকে দেবো, মা ওইদিকে রান্নাবান্না শুরু করে দিয়েছে। কেন জল গরম বসো। ওইদিকে মা রান্নাবান্না করছে, আর এই সুযোগে ঘরের বাকি কাজকর্মগুলো আমি এখন সেরে নিচ্ছি। সকালবেলাতেই একটু কাজ করতে এনার্জি পাই, আর যত বেলা হয় রোদ উঠে গেলে কাজের এনার্জিও আস্তে আস্তে শেষ হতে থাকে। গতকাল দেখেছো তোমরা প্রচুর পরিমাণে জামাকাপড় কাচাকুচি হয়েছিল, তো তারই মধ্যে বেশ কিছু জামাকাপড় এক জায়গায় জড়ো করে রাখা ছিল আর কিছুটা ভাঁজ করা হয়েছিল। তো সেই জড়ো করা জামাকাপড়গুলো এখন এক একে ভাঁজ করে নিচ্ছি। আর এগুলো বেশিরভাগই সব আমার, মানে আমাদের ওই বাড়ির বেড কভার ছিল, তোমার দাদা ভাইয়ের, আমার। তো মা এর মধ্যে আবার একটু একটু জল গরম করে দিয়ে গেলো, হরলিক্সটা গুলে খেয়েও নিচ্ছিলাম। হরলিক্সটা এখন জল দিয়েই খাওয়া হয়, আমুল দুধের প্যাকেট এনেছিলাম একটা, কিন্তু সেটা দিয়ে খেলে আমার প্রবলেম হয়ে যাচ্ছে, তো সেই জন্য আমি শুধু জল দিয়েই এখন হরলিক্সটা খেয়ে নিচ্ছি। প্রায় এক মাস অপেক্ষা করার পর ফাইনালি আজকে মিস্ত্রি কাকুদেরকে পাওয়া গেছে। আর ওই যে বারান্দায় বেড়া হচ্ছে, সামনেটা লাগানো হয়ে গেছে, ওই সাইডটা লাগানো হচ্ছে। আর এই যে এখানে চালা করা হয়েছে, এই যে এই ঘরের সামনে একটু চাল মতো দেওয়া হবে, যেটা কাজ হচ্ছে। মা এখন ঘরে রান্না করছে। থালার মধ্যে ভাত বেড়ে নিয়েছি, এই সবজিটা অল্প পরিমাণে নিয়েছি, একটু জাস্ট টেস্ট করবো ওই জন্য। এর মধ্যে গাটি রয়েছে, পুঁই শাক রয়েছে। তোমরা সবাই বলো দিদিভাই এসব জাতীয় খাবার তুমি একদমই খাবে না, ওই জন্য অল্প পরিমাণে নিলাম। আর এই হচ্ছে পুঁটি মাছের তরকারিটা। এই ভাতের থালাটা নিয়ে এখন চলে যাবো আমি ঘরে। আর এই যে বাইরে রোদ উঠে গেছে, দেখো অবস্থা। চলো ঘরে যাই। দুদিন আগে ভিডিও শুরু করেছিলাম, কিন্তু মাঝখানে আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি। শরীরটা যখন তখন খারাপ হয়ে যায় আর ভালোও লাগে না, এত গরম। গতকাল প্রচণ্ড বৃষ্টি হয়েছে দুপুর দেড়টা দুটোর পর থেকে, কিন্তু আজকে আবার প্রচণ্ড গরম ছিল। তো সারাদিন পর স্নান করে একদম ফ্রেশ ফ্রেশ হয়ে এখন ক্যামেরাটা অন করলাম। পুজোর আর বেশি দিন বাকি নেই, আর আমাদের অবস্থা ঠিক এরকম, না কোনো কেনাকাটা, না কোনো সাজগোজ, না কোনো সেই নিয়ে প্ল্যানিং, কোনো কিচ্ছু নেই। এখন নিজেকে নিয়েই সবসময় ব্যস্ত। হ্যাঁ, কখন কি হয়, কীভাবে কী হবে, কীভাবে সবটা ম্যানেজ করবো, এই নিয়ে নিজেকে নিয়ে এখন চিন্তা ভাবনা। পুজো নিয়ে কোনো রকম এই বছর প্ল্যানিং নেই, কী কেনাকাটা করবো না করবো।
তবুও বাজারে তো যেতেই হবে, দুটো চারটে কেনাকাটা তো থাকেই। আর তোমাদেরকে আমি আগের ভিডিওতে বলেছিলাম যে প্রচুর নাইটি আমি সাধের আর কি অনুষ্ঠানে পেয়েছিলাম গিফট, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এখানে বেশ কয়েকটা নাইটি আমি নিয়ে এসেছিলাম, যেগুলো হাতা সেলাই করতে হবে, নাইটি ফিটিংস করতে হবে, কারণ এখন আমার প্রয়োজন নেই। এখন যতটুকু আর কি দরকার সব ঠিকঠাকই করা আছে, কিন্তু পরবর্তী কালে যখন পরবো তখন সেভাবে টাইম পাবো না। তো সেই জন্য এখনই ভাবছি সব ঠিকঠাক করে রাখবো। তো বেশ কয়েকটা নাইটি আমি হাতা খুলেছি, কিন্তু মেশিনে বসা হচ্ছে না, কারেন্টেও প্রবলেম হয় আর তাছাড়া নিজেরও অনেক প্রবলেম থাকে। তো সেগুলো আমি তোমাদেরকে দেখাবো। আর ভিডিওটা ঠিকঠাকভাবে তোমাদেরকে দিতে পারছি না, দাঁড়াও লাইটটা জ্বালাই। নাইটিগুলো দেখানোর আগে গ্রসারি কিছু জিনিস কেনাকাটা হয়েছে দুদিন আগে, সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। মা যাবে রান্নাঘরে, তার আগে বললো এই জিনিসগুলো সব ঠিকঠাক করে রাখি। দুদিন আগেই বাজার করে আনা হয়েছে। এখন তো বাজার করার সেরকম লোক পাওয়া যায় না, সমস্ত বাজারঘাট কিন্তু বাবা করতো, দাদা সেরকমভাবে কোনো বাজারঘাট করতো না আগে। আর এখন তো ও সময়ও পায় না, সকালবেলা কাজে বেরিয়ে যায়, রাত্রে ফেরে। তো সেই জন্য মান্থলি বাজার করে রাখা হয়। আমাদের আগের থেকেই এটা মানে করে রাখে, সমস্ত কিছু একবারে কেনাকাটা করে রাখে। আর সবজি বাজার, মাছ বাজার সেগুলো রেগুলার করে। তো প্রচুর জিনিস কেনাকাটা হয়েছে, বিভিন্ন রকমের ডাল, মুসুরির ডালটা একটু বেশি লাগে আমাদের, ওই জন্য ওই ডালটা তিন কিলো আনা হয়েছে। আর বিউলির ডাল, মটর ডাল, তারপর মুগ ডাল, এগুলো এক কিলো করে আনা হয়েছে। তার সঙ্গে প্রচুর শ্যাম্পু, গরম মশলা প্যাকেট, ধূপকাঠির প্যাকেট, নারকেল তেল, রিফাইন তেল দু লিটার, সয়াবিনের প্যাকেট আনা হয়েছে দশ বারোটা মতো। তো এরকম বেশ কিছু জিনিস কিন্তু একবারে কিনে আনা হয়েছে। চলো এবারে তোমাদেরকে নাইটিগুলো দেখিয়ে দিই। বেশ কয়েকটা নাইটি আমি সাধারণ অনুষ্ঠানে পেয়েছি এবং তার মধ্যে বেশিরভাগই সব অ্যালান কাট আর গোলগোলাও রয়েছে। তবে গোলগোলা দুটো তিনটে মানে ওই বাড়িতেও রয়েছে, আর একটা অ্যালান কাট নাইটি সেটা ওই বাড়িতে রয়েছে। তার মধ্যে একটা পাপড়িকে দিয়েছিলাম, পাপড়িকে বলেছিলাম শাড়ি নাইটি তোমার যেটা পছন্দ তুমি নাও। তো ও বলেছে বৌদি শাড়ি তো আমার পরা হয় না, আমি একটা নাইটিই নিচ্ছি। তো ও একটা নাইটি নিয়েছিল, বলেছিলাম দুটো তিনটে যা খুশি নাও, তো ও একটা নিয়েছিল। আর এই যে কিছু কিছু অ্যালান কাট নাইটি যেগুলো আমি এখানে এনেছি, যেহেতু এখন এখানেই আছি তাই ভাবছিলাম যে এখান থেকেই আমি সব ঠিকঠাক করে রাখি। পরে দেখো পরে বেবি হয়ে যাওয়ার পর আর কি তখন ওকেই টাইম দিতে হবে, নিজেরা সবাই অনেক বেশি ব্যস্ত থাকবো, তাই ভাবলাম আগে থেকেই সব ঠিক করে রাখি। এখন সব পরা হবে না, কিন্তু পরে যখন যেটা প্রয়োজন বের করে পরতে পারবো, আর ঝামেলা থাকবে না। তো এই হচ্ছে একটা নাইটি, পুরোটা আমি আর উঁচু করে দেখাচ্ছি না, নাইটি আর কি দেখাবো, শুধু সামনের ডিজাইনটা দেখালেই হয়ে যায়। তো এই হচ্ছে একটা নাইটি। আর এগুলো না সব সামনে হুক, কিন্তু বোতামটা এমনি আর কি শো থাকে। তো সবগুলো আমি এবার খুলে খুলে বোতাম লাগিয়েছি, মানে হুকগুলো কেটে ফেলেছি। হুকগুলো কেটে এই পাশ থেকে বোতামটা খুলে এই পাশে লাগিয়ে আর এই পাশে যে কেটে বোতামের ঘাট বানিয়েছি।
তো প্রত্যেকটা নাইটির আমি হুকগুলো খুলে এরকম বোতামের বোতাম লাগিয়েছি। তো এই হচ্ছে নাইটি, এটা সেলাই করা হয়ে গেছে, এটা বোন সেলাই করে দিয়েছে। আমি হাতা খুলে সাইড কেটে সব ঠিক করে দিয়েছিলাম, মাপটা দিয়েছিলাম, এটা বোন সেলাই করে দিয়েছে। ও দুটো তিনটে নাইটি আমাকে সেলাই করে দিয়েছে। তো এই গেল একটা নাইটি, আর সবগুলো একদম লাইট কালারের মধ্যে, ভালোই হয়েছে। আর আর একটা নাইটি, এটা আমি পরেছি দুই দিন, তোমরা দেখেছো, এটাও কিন্তু সাধেই পেয়েছি। তো এটারও ওই যে সামনে হুক ছিল, বোতাম লাগিয়েছি। বোতাম দেওয়া নাইটিগুলো পরে মানে বেশি ভালো হবে, হুকগুলো ব্যথা লাগে প্রচণ্ড। তো এই যে একটা, এটা তো পরেছি, তোমরা দেখেছো, দুটো। আর সব এলোমেলো করা আছে, সেলাই করা হয়েছে। তো এটা দেখো এখনও সোজাই করা হয়নি, সেলাই করা হয়েছে, বোন সেলাই করে দিয়েছে। তো এটা একটা বাটিকের মধ্যে নাইটি, এটা আরেকটু ফিটিংস করতে হবে আমার, এটা একটু লুজ আছে। এই যে এই একটা বাটিকের মধ্যে, এটা ওই যে বোতাম লাগিয়েছি, এটা হাতাটা একটু সেলাই করতে হবে। এভাবেই দেখাচ্ছি, ঠিক আছে। আর এ দেখো হাতা খুলে রেখেছি, এটা দিয়েছিল ভাই, এটা ভাইফোঁটা দিয়েছিল গত বছর, তো এটাও কিছুই করা হয়নি, ভাবলাম ঠিক করে রাখি। এই যে হাতা সব খুলে রেখেছি, এই যে সামনের ডিজাইনটা এরকম, এটা সামনে বোতাম নেই, এগুলো সব হাতা লাগাতে হবে একদম হোয়াইটের মধ্যে। আর এই যে একটা নাইটি, সবগুলো এই যে এরকম ক্রিম কালারের মধ্যেই বেশিরভাগ নাইটি। এটারও এই যে হাতা খুলে রেখেছি, এটা লাগাতে হবে, সামনে বোতামটা শুধু লাগিয়েছি। এই গেল। আর এই একটা, এটা ডিজাইনটাও বেশ সুন্দর, এটার বোতামটাও লাগিয়েছি। এই যে সব হাতা খোলা রয়েছে, এগুলো সব সেলাই করতে হবে। আর একটা আছে ফুল ব্ল্যাকের মধ্যে, এটা ভেবেছিলাম কেটে সেলাই করব, কিন্তু মা বললো যে এই হলুদ কটটার জন্যই ভালো লাগছে, আর হাতাটা একটু লম্বাই থাক, সামনে তো শীত পড়ে যাবে, আর এক দেড় মাস পরেই শীত পড়ে, এক দেড় মাসও নয়, পুজো পার হলেই ঠান্ডা পড়ে যাবে। তো তখন বললো যে গ্লাস হাতাটাই তো ঠিক হবে, এটা হাতাটা কাটতে হবে না, ওই জন্য এটা খুলিনি। আর এই যে সামনে একটা বোতাম লাগিয়েছি, আরেকটা লাগানো হয়নি, ও বোতাম দুটো লাগিয়েছি, এখানে ঘাট করা হয়নি, এখানে কেটে ঘাট বানাতে হবে। তখন আর ভালো লাগছিল না ওইগুলো করতে করতে, তাই এটা আবার এই যে বাদ দিয়ে রেখেছিলাম। তো এটা ঠিক করতে হবে।
সেলাইও করতে হবে। তো এই গেল সব নাইটি, আরও হয়তো দুটো একটা রয়েছে, কোথায় খুঁজতে হবে। আর হ্যাঁ, তোমরা অনেকেই জানতে চেয়েছো চন্দ্রগ্রহণের দিন আমার মাপের যে কাঠিটা মা বানিয়েছিল সেটা কোথায় কি করেছিল, মানে গ্রহণ হয়ে যাওয়ার পর ওটাকে কি করা হয়েছিল। তো ওটাকে সেভাবে কোনো কিছুই করতে হয় না, ওটা ওখান থেকে তুলে ফেলে দিলেও হয়ে যায় বা ভেঙে ফেলতে হয় এরকম কিছু। তো মা কী করেছে আমি সঠিক বলতে পারছি না। আর ওটাকে ছাইয়ের ঢিপির মধ্যে রেখে দিতে হয়, মানে উনুনে রান্না করার পর যে ছাই বেরোয়, তো সেই ছাইয়ের ঢিপির মধ্যে একটু আড়ালে ওটাকে সোজা করে বসিয়ে রাখতে হয়, যাতে ওইটা ওপরে কোনো অত্যাচার না হয়, মানে ওটা যেন গ্রহণ চলাকালীন একদম ঠিকঠাকভাবে থাকে। তো এটুকুই জাস্ট করা হয়েছে। আর গ্রহণটা যেহেতু রাত্রে ছিল চন্দ্রগ্রহণ, তো সকালবেলা ঘুম থেকে উঠে একদম ফ্রেশ ট্রেশ হয়ে স্নান করে তারপরে আমি যাই খাই আর কি খাওয়া দাওয়া করেছি, স্নান করে তারপর খাওয়া দাওয়া করেছি। এবার রাত ওই দেড়টা দুটোর সময় তো স্নান করা সম্ভব নয়, তো এইভাবেই আর কি নিয়মটা পালন হয়েছে। তারপর সবই ভগবান ভরসা, সবসময় ভগবানকে ডাকি, উনি যা করবেন ভালোই করবেন। তো সবসময় এটুকুই আর কি মনে বিশ্বাস নিয়ে যতটুকু যা করা যায় তাই করছি। আর এখন যাব বাইরে, বিকেল তো হয়েই গেছে, বাইরে দিয়ে একটু হাঁটাহাঁটি করবো। গতকালকেও একটু হাঁটতে পারিনি, ঘরের মধ্যে সারা দিন রাত বসে থেকে থেকে শরীর এখন অনেক খারাপ হয়ে গেছে, মানে শরীর এত ভারী হয়ে গেছে, যত দিন যাচ্ছে তত শরীর ভারী হয়ে যাচ্ছে। এখন শুয়ে থাকলেও কষ্ট, বসে থাকলেও কষ্ট, সব কিছুতেই যেন কষ্ট বেড়েই চলেছে। তো এখন বাইরে দিয়ে একটু হাঁটাহাঁটি করব। আর দেখা যাক মা ওইদিকে রান্নাবান্না বসাবে, ওই যে কাকা কাকিমা বোন সবাই বাইরে চলে এসেছে। বিকেলবেলা হলেই আমাদের উঠোনের মাঝখানে আর কি অনেক বড় একটা মিটিং বসে, যেখানে আমরা সবাই মিলে গল্প আড্ডায় ব্যস্ত থাকি। হ্যাঁ, যেটা আমার মনে হয় সাধারণত সবার বাড়িতে হয় না, আমাদের বাড়িতে হয়ে থাকে। সারাদিনই গল্প আড্ডা চলে, তো সেগুলো আর ক্যামেরাবন্দি করা হয় না, ওগুলো নিজেরা নিজেদের মধ্যে মানে মতো করে সময় কাটানো হয়। আরও প্রচুর জিনিস, প্রচুর কাজকর্ম রয়েছে। ডেলিভারি আগে সমস্ত কিছু রেডি করতে হবে, ব্যাগপত্র রেডি করতে হবে, হসপিটাল ব্যাগ রেডি করতে হবে, কী কী নেবো না নেবো আমার তো কোনো আইডিয়া নেই। তোমরা একটু সাজেস্ট করো, তোমরা একটু কমেন্টে জানিও যে কী কী নিতে হয়। তো সেগুলো সব এখন গোছগাছ করতে হবে, যেহেতু নাইন মান্থ চলছে এখন, তো সেহেতু সব কিছু এখন থেকে টুকটাক করে গুছিয়ে নিতে হবে। বেবির জন্য আদৌ কিছু কিনতে পারবো কি না পারবো জানি না, আমাদের মধ্যে সেরকম কোনো কিছু কেউ বলছে না যে কেনা যাবে না বা কিছু। আমার মনে হয় কিছু কিছু জিনিস আগে থেকে প্রিপেয়ার থাকা ভালো, কারণ ওই দোকান থেকে হট করে কিনে এনে বেবির জন্য ইউজ করা, তার থেকে ভালো বাড়ি থেকে একদম পুরোপুরিভাবে ওয়াশ করে নিয়ে সেটা ইউজ করলে বেশি ভালো হয়। তো জানি না কী করবো, এখনও না কোনো কেনাকাটা, সামনেই পুজো। আমার দাদাভাইকে বললেই বলছে যে পুজো নিয়ে কোনো চিন্তা মাথায় এনো না, তোমার যা খাওয়া দাওয়া তুমি যা খেতে চাইবে আমি সব কিছু খাওয়াবো, সব কিছু বেবির জন্য যা যা প্রয়োজন, তুমি নিজের জন্য এখন বর্তমানে তোমার সিচুয়েশন অনুযায়ী যা যা প্রয়োজন সেগুলো করো, কিন্তু কোনো শপিং বা পুজো নিয়ে একদমই মাথায় কোনো কিছু এনো না। সামনে তোমার দাদাভাইয়ের বার্থডে রয়েছে, সেই কথা তো ওকে বলাই যাচ্ছে না, বলছে ওইসব পুরো মাথা থেকে আউট করে দাও, ওইসব নিয়ে আমাদের কোনো চিন্তাভাবনা নেই, এখন শুধু যে আসছে আর সামনে যেই দিনটা আসছে সেটার জন্য ভাবো, সেটার জন্য নিজেকে প্রিপেয়ার করো। তো যাই হোক, সেভাবেই চলছে দিনকাল। তোমরা কমেন্টের মাধ্যমে জানিও যে ডেলিভারি ব্যাগ আর কি হসপিটাল ব্যাগের জন্য কী কী নিতে হয় না নিতে হয়, কী কিনতে হবে না কিনতে হবে বেবির জন্য, সেগুলো এখন আস্তে আস্তে গোছাতে হবে। আর এখন থেকে রেগুলার তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করার চেষ্টা করব, কোথায় কখন কী করছি না করছি সবটাই শেয়ার করার চেষ্টা করব। তো চলো আজকের মতো এখানেই টাটা করছি। কমেন্টে রিপ্লাই করবো করবো করেও সেভাবে করা হয়ে উঠছে না, চেষ্টা করবো নেক্সট ভিডিওতে সবটা ক্লিয়ার করার। চলো আজকের মতো টাটা।